জীবন আমাদের প্রতিনিয়ত শেখায়। আমরা চাই সব কিছু সহজ হোক, সব কিছু পরিকল্পনা মতো হোক, কিন্তু বাস্তবতা সবসময় এমন হয় না। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি ভুল আমাদের শেখায় কখন থামতে হবে, কখন এগুতে হবে, কখন সাহস দেখাতে হবে এবং কখন সংযম রাখতে হবে। কেউ কখনো তোমার ভুল বোঝাবে, কেউ তোমাকে ব্যর্থতা দেখাবে, কিন্তু এই শিক্ষাগুলোই আমাদের শক্তি দেয়। প্রথমে ব্যর্থতা ভয়ঙ্কর মনে হয়, মনে হয় যেন পৃথিবী আমাদের বিরুদ্ধে, কিন্তু একটু সময় ধৈর্য এবং চিন্তার পর আমরা বুঝি প্রতিটি ব্যর্থতা আমাদের জন্য একটি গোপন পাঠ নিয়ে আসে। আমরা যতই হাল ছাড়ি, এই পাঠগুলো আমাদের কাছে আসে না। আমাদের পড়তে হয়, বুঝতে হয় এবং নিজের ভুলের মধ্যেই শিক্ষার মূল্য খুঁজে বের করতে হয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো অভিজ্ঞতা। বই, বক্তৃতা, শিক্ষকরা আমাদের অনেক কিছু শেখাতে পারে, কিন্তু প্রকৃত শিক্ষা আসে আমাদের নিজস্ব জীবনের অভিজ্ঞতা থেকে। যে ভুল আমরা করেছি, যে কষ্ট আমরা সহ্য করেছি, সেই অভিজ্ঞতাই আমাদের শক্তিশালী করে। প্রতিটি ব্যর্থতা আমাদের দৃঢ় করে, আমাদের শেখায় কিভাবে সমস্যার মোকাবেলা করতে হয়, কিভাবে আশা হারাতে নয়, বরং নতুন দিক খুঁজে বের করতে হয়। শেখার মানে কেবল পড়াশোনা নয়, শেখার মানে হলো নিজের জীবনকে বোঝা, নিজের সীমা পরীক্ষা করা, নিজের প্রতিদিনকে মূল্যায়ন করা। আমরা যখন নতুন কিছু চেষ্টা করি, আমরা যখন ভয় সত্ত্বেও এগুতে থাকি, তখনই জীবনের প্রকৃত শিক্ষা আমাদের সামনে আসে। কেউ আমাদের জন্য তা সহজ করবে না, কেউ আমাদের পথ চালাকে কেউ আমাদের পথ চলাকে সহজ করবে না। আমাদের নিজের চেষ্টার মধ্যেই শিক্ষার আসল মান নিহিত। জীবনে প্রতিটি মুহূর্তই একটি পাঠ। ছোট ছোট ঘটনা, সহজ কথাবার্তা, দৈনন্দিন অভিজ্ঞতা সবই আমাদের শেখায়। যে পাঠ আমরা মেনে নেই তা আমাদের জীবনের মূলধন। ভুল থেকে শিক্ষা নাও, ব্যর্থতার মধ্যেও শিক্ষণীয় মূল্য খুঁজে নাও। প্রতিটি শিক্ষা আমাদের মনকে শক্তিশালী করে, আমাদের জীবনকে সমৃদ্ধ করে। শেখা শুধু নিজের জন্য নয়, শেখা হলো এমন একটি শক্তি যা আমরা অন্যদের সঙ্গেও ভাগ করতে পারি। আমরা যখন শেখা জ্ঞান অন্যকে দেই, তখন তা দ্বিগুণ শক্তি পায়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে শিক্ষা গ্রহণের সুযোগ বানাও, প্রতিটি ভুলকে নিজের শক্তিতে রূপান্তরিত করো এবং প্রতিটি ব্যর্থতাকে জীবনের মূলধন বানাও।
মনে রেখো, ব্যর্থতা ভয়ঙ্কর নয়, বরং ব্যর্থতা হলো আমাদের জীবনের একটি শিক্ষা এবং ব্যর্থতা আমাদের ভাঙে না, বরং আমাদের নতুন করে গড়ে তোলে। ব্যর্থতা আমাদের শেখায় কখন লড়াই করতে হবে, কখন থামতে হবে, কখন নিজেকে বিশ্বাস করতে হবে। তাই আজকের ব্যর্থতা ও আজকের কষ্টকে শত্রু ভাবো না, তাদের বন্ধু বানাও, তাদের শিক্ষক বানাও। প্রতিটি ব্যর্থতা তোমার জীবনের একটি অমূল্য পাঠ।